ওই রাস্তায় না যাও। আল্লাহ পাক ধৈর্য ধারণের বরকতে তোমাকে হালাল খানার ব্যবস্থা করবেন। এই টাকার পিছে দৌড়ে শান্তিতে আছে একটা লোকের নাম কোন? টের পান না সোনার বাংলায় কিছু? দশতলা বিল্ডিং করে লাভ কি যদি বিল্ডিং বাদ দিয়ে জঙ্গলে ঘুমানো লাগে? টের পাননি কিছু? সুইস ব্যাংকে কোটি কোটি টাকা রেখে লাভ কি যদি ওই টাকা বংশের কেউ ভোগ করতে না পারে? কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যেই বান্দা বলে আমার রবকে, সুম্মাস্তাকামু, এবং রবের কথার উপরে নিজে মজবুত থাকে, আল্লাহ বলেন ফালা খাউফুন ফিল আখিরা ওয়ালা হুম ইয়াহজানুনা ফিদ দুনিয়া। দুনিয়ায় কোনো পেরেশানি নাই, আখিরাতে ভয় নাই, আমি কুদরতের দ্বারা তোকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা ইফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। আর একটু সামনে আগাবো। পাঁচ পরীক্ষার প্রথমটা কি? কার ভয়? আল্লাহর ভয়। যেই ওমর রহমতের নবীর গর্দান কাটার জন্য তরবারি নিয়ে দৌড়ায়, ওই ওমর নবীর হাতে হাত লাগাইয়া এমন পাওয়ারওয়ালা হয়ে গেলেন। ওমর এখন যেই পথ দিয়ে চলে, শয়তান ওই পথে আর আসে না।
আমি কি মিথ্যা বললাম? একটু চিন্তা করেন তো এক মিনিট। যেই শয়তান আল্লাহর সামনে চ্যালেঞ্জ দিছে আদম রে সেজদা দিবে, সেই শয়তান ওমরের দেখলে দৌড়। বুঝেন যে ওমর কেমন বেড়া। একটা যুবক ছেলে মদের বোতল নিয়ে রাস্তা দিয়ে হাঁটে, হঠাৎ করে তাকায় দেখে অপর মাথায় ওমর। ওর ভেতরে কম্পন শুরু হয়ে গেছে, দৌড় দিতে পারে না। ওমরের চোখ লাইগে গেছে, ওমরের হাতে তরবারি, কথার আগেই ভিডা। যুবক মদের বোতল ফালাইয়াও দিতে পারে না, বগলের নিচে মদের বোতলটা নিয়ে আসমানে তাকায় কয়, হে মালিক দয়া করে মাফ করে দাও, জীবনে মরে গেল মদ পান করুম না, ওমরের হাত থেকে আমারে বাঁচাও, আমার আর মদের শখ মিটে গেছে। খোদা ওমরে যদি আয়, ও কথার আগে তরবারি ওর হাতেই থাকে, উপায় নাই, তুমি বাঁচাও, আর জীবনে মদ খামু না, মরে গেল। ওমর সামনে আইসা কয়, তোর বোতল দে। যেখানে বাঘের ভয়, যুবক কাঁপতেছে, মদের বোতল দেয় না। ওমর কয়, ভয় পাইস না, বোতলটা দে, গোপন করে লাভ কি? যুবক ভয় ভয় যখন ওমরের হাতে বোতলটা দিয়ে দিল, ওমর বোতলটা দিয়ে তাকায় দেখে এক ফোঁটা মদও নাই, পুরা বোতলটায় সাদা দুধে ভরা। হর কে দারদ খৌফে হকদার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদ ও রামাকা। কেমন ওমর, রাত দিনের বেলা মানুষের বিচার আচার করেন, রাতের বেলা মানুষের বাড়ি বাড়ি ঘুরে ঘুরে খবর নেয় কার কি হালাত। এর নাম রাজনীতি। ওমর ঘুরে ঘুরে দেখে একটা বাগানের ভেতরে বাতির আলো। ওমর একা, কোনো বডিগার্ড, সিকিউরিটি গার্ড। রোমের বাদশা কয়, এই ওমরের নাম শুনলে তোমরা যে লাভ দাও, এই বেটাটা কে? কয় মদিনার গভর্নর। কয় এর পাওয়ার কেমন, বডিগার্ড কতজন থাকে একটু খবর নাও তো। গোয়েন্দা বিভাগের লোকেরা খবর নিয়ে কয় স্রেফ একা একা চলে, বন্দুক আছে নি? কয় কিচ্ছু নেই। তাই রে মারো না কেন, রে মেরে ফেলো, পুরস্কার দিব যাও। লোক লাগাই দিছে, একজন খা আমি পারব, তরবারি নিয়ে রেডি, সুযোগ পাইলেই ওমরের মারবে। খুঁজতে খুঁজতে খবর পাইছে, হ্যাঁ ওমর আজকে একা তো একাই, একেবারে মানুষ যেখানে নাই সেই জঙ্গলের পাশে পাহাড়ের পাদদেশে একটা খোলা ময়দানে ডান হাতের বালিশ বানাই ওমর ঘুমায়।
একা, এই সুযোগ হাতছাড়া করা যাবে না। দৌড়! বিশাল ময়দানের পাশে দেয় ঠিকই ওমর ডান হাতের বালিশ বানায় ঘুমায়। ও তরবারিটা নিয়া এবার মাঠের মধ্যে ঢুকতেছে। এক কদম দুই কদম সামনে দেয়, আবার দাঁড়ায়, কেমন যেন ভিতরে একটু ভয় ভয় কাজ করে। আবার সামনে যায়, আবার দাঁড়ায়, ভয়। আবার সামনে কদম দেয়, আবার দাঁড়ায়, ভয়। এভাবে করতে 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 হঠাৎ ওমরের প্রায় কিনারায়, আর দশ বারো কদম দিলে মনে হয় কিনারায় চলে যাবে, স্বপ্ন সাকসেস হবে। কিন্তু না, আল্লাহর কুদরত, ওই লোকটা যুবক যখন তরবারি নিয়ে কাছাকাছি গেল, তাকায় দেখে ওমর একা ঘুমায় না, জঙ্গলের একটা বাঘ ওমরের পাহারা দেয়। এ দেখে ভয় পাইছে না, ভয়ের ঠেলায় দৌড় দিবে কই তরবারি ফিরে গেছে। ওমর তাকাইছে, তাকায় দেখে অচেনা যুবক। এই যুবক দাঁড়াও, কই তো নাইছো? হ্যাঁ, ভুল হয়ে গেছে, ভুল। আর ক, তোর ভয় নেই। কি? এই এই খবর। কথা মার বেয়াদবি মাফ করে দেন, আমাকে কালেমা পড়ায়া দেন। এই ওমর দেখে বাগানের ভিতরে কি জ্বলে, গেছেন ভুলে গেছেন। ওমর একা একা যায় কাছে দাঁড়াইছে, দেখে একটা ছোট ঘর, ভিতরে মহিলার আওয়াজ। মা তার কন্যা মেয়েটাকে বলে, এই কালকে দুধ বিক্রি করবি, গাভীর দুধ পানি বেশি দিস. কে কয়? মা মেয়েরে কয়। ওমর গোপনে দাঁড়ানো। মেয়ে কয়, মা ওমর যদি টের পায় কল্লা ফেলে দিবে। আম্মা জান কয়, এ কন্যা ওমর দেখবে না। মেয়ে ডাক দিয়ে কয়, আম্মা জান ওমর যদিও দেখবে না তো ওমরের আল্লাহ তো দেখবেন। ওমর কই? ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু এতটুকু শুইনা চলে গেলেন। পরের দিন আদালতে বৈশা মা মেয়েকে ডাকালেন। তারা তো কাঁপতেছে, ওমর ডাকছে মানে ফাঁসি। ভয়। সুন্দর চাদর বিছাইয়া পর্দা রক্ষা করে আপ্যায়ন করালেন আর বললেন, আম্মা জান আল্লাহর শুকুর, আমি ওমরের খেলাফত সময় এত সুন্দর ফ্যামিলি জমিনে আছে, আপনার কপাল চাঁদ কপাল, একটা স্বর্ণের টুকরা মুক্তা পাইছেন আপনার মেয়েকে। আল্লাহর ভয় এত পরিমাণ তার অন্তরে, এমন মেয়ে পাইছেন আপনি, ধন্য মা। আমি ওমরের একটু কথা মানবেননি, শুনবেননি? বলে বলেন। বলে আপনার মেয়ে যদি আপনি আলহামদুলিল্লাহ বলেন, আপনার মেয়েটাকে আমি ওমরের ছেলের জন্য বিবাহে নিতে চাই।
মহিলা কি বলবে? হবে না। খুশি, আল্লাহর শুকর, খলিফাতুল মুসলিমিনের ছেলের কাছে আমার মেয়ে চলে যাবে, আমার কপাল আরো ধন্য। বিবাহ হয়ে গেল, ওমরের সন্তানের ঘরে মেয়েটা গেল। এমন এক আল্লাহর দেয়া মুক্তার সম্পদ এই মেয়ের গর্ভের ধারায় আসছে আর একটা চাঁদের আলো, ওমর ইবনে আব্দুল আজিজ। ওমর ইবনে আব্দুল আজিজ আকাশের আর এক তারকার নাম। জমিনটাকে স্বর্ণ বানায় দিয়া গেছেন ওমর ইবনে আব্দুল আজিজ। এরে আল্লাহর গোলাম, এটা আল্লাহর দেয়া সম্মান। টাকা দিয়েও কিন্তু সম্মান কিনা যায়, যায় না? কি কয় যায় না? আপনাকে খবরই নেই। চেয়ারম্যানে চেয়ারে বইছে, আপনাকে টাকা দিয়ে বইছে না? তা তো টাকা দিয়ে কিনছে। আর আপনারাও সেই পায়খানা খাইছেন ভোটের আগের রাইতে, খাইছেন না? কি আজি সাহেব। এই জন্য আমি মাঝে মাঝে বলি, আপনি কত বড় পীরের মুরিদ, আপনি কত বড় তাবলিগওয়ালা, আপনি কত বড় হজ করনেওয়ালা হাজি, টের পাওয়া যায় আপনার ইমানের পার্সেন্ট কত মাইয়া ভোলার বিয়ার সময়। রাত্র বারোটার সময় মসজিদের ইমাম সাহেব বাইর হইছে, কিও কই এলাকার নাম কি? ও আল্লাহ, এ তো কইতে আবার মুখস্থ করা লাগবে আগের থেকে। যাই হোক, ইমাম সাহেব বাইরে ধুম ধুম কি ভূমিকম্প হইল নি। পাশে হাজী সাহেবের বাড়ি, কেউ হাজী সাহেব আওয়াজ হয় কি, ঘুম পারতেছি না, জমিন কাঁপতেছে। কেন হুজুর আপনি দাওয়াত পান নাই কি? কয় আমার ছাদে তো মাইয়ার বিয়ার গায়ে হলুদ চলে। আসেনি? গায়ে হলুদ হারাম। গায়ে হলুদ আপনি মানবেন না, এই জন্য কি কোরআন হাদিস উল্টা হয়ে যাবে? মেয়ে আপনি না মানলে আল্লাহর কিছু আয় যায়, রসুলের কিছু আয় যায়? গায়ে হলুদ হারাম। এই লাইনে ঢুকলে আবার যাইব সব শেষ, বিয়া শাদী নাই। হায় হায় হায়। আর যৌতুক কি যেমন তেমন যৌতুক। মাইয়া নিউ আগে বিদেশ যাওয়ার ভিসা দিবিনি, একটার একদিন ধইরা কইছিলাম, এই তুই যে বিদেশ যাওয়ার ভিসা চাইলি হরু বাড়িতে, তুই কি একা যাবি না বউ লয়ে যাবি? না না না, সিঙ্গেল, ডবলের এখন সময় নেই। তো বউ কি করবি? কা রেখে যাব, পাহারা দিবে কে? আমার ছোট ভাই। হাসে, মনে হয় যেন আমি বানাই আসমান থেকে কইছি। এ আকাম চলেনি। ঘুমের মধ্যে ঠাডা পড়তো, শুধু মুহাম্মদের উম্মত হওয়ার কারণে আল্লাহ দেয় না। ইমামুল আউয়ালিনাল আখিরিন বহরে সদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন। ভাইরা আমার, আল্লাহর ভয় দিয়া পরীক্ষানে মুমিন। এখানে আপনারা যারা বসে আছেন সবাই তো মুসলমান মুমিন, না অন্য ধর্মের কেউ আছেন? সবাই মুসলমান তো? আচ্ছা, আপনি যেই মুসলমান আমিও কি সেই মুসলমান, না একটু আলাদা? আপনার আল্লাহ আমার আল্লাহ দুই, এ জবান খুলেন। আপনাদের আল্লাহ আমার আল্লাহ, আমার নবী আপনাদের নবী, আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের কাবা আমার কাবা, আপনাদের ধর্ম আমার ধর্ম, আপনাদের কালেমা আমার কালেমা, আপনাদের দুনিয়াতে আসা আমার আসা সিস্টেম। আপনারা লুঙ্গি পরে আসছিলেন। বিদায়বেলা কাফনের সংখ্যা, আমাকেও তিন কাফন, আপনাকেও তিন কাফন, মহিলাদের পাঁচ কাফন, কালার হবে আলাদা। হুজুরদের কালার একরকম, আপনাদের কাফনের কালার আর এক রকম, সব এক। কি কালার দেখছেননি কারবার? তো কালো সবুজ লইয়া কিলাকিলি কেন বাংলাদেশে? কালার লইয়াও কিলাকিলি। মানে ধর্ম নিয়ে এই পরিমাণ চালাকি চলে সোনার বাংলায়, পৃথিবীর আর কোথাও চলে না। দেখেন তো ধর্মের কোন কাজের মধ্যে ভেজাল ঢুকায় নাই মুনাফেকরা। ধর্মের যে কোনো কাজে ঢুকবেন সেখানেই একটা ঝামেলা। নামাজে ঢুকছেন, হাত বানবেন কই, ঝামেলা আছে না নাই? আলহামদুলিল্লাহ পড়ছেন, আমিন কেমনে বলবেন, ঝামেলা। তারাবি আসছে, কয় রাকাত পড়বেন, ঝামেলা। এলাকার বড় কেউ মরছে, জানাজা পড়বেন, হেন ঝামেলা, পিছনে আলহামদুলিল্লাহ লাগবে না লাগবে না লইয়া। আছে না নাই? আল্লাহ হেদায়াত দান করুন।
এখানে আপনারা দুনিয়াতে কাফনের কালার সব এক, কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ। তুই বাহাদুরি করে লাভ কি? আমি বড় হুজুর, বড় বক্তা, আপনারা শ্রোতা, আপনি ডাক্তার, আমি রুগী, আমি ইমাম, আপনি মুক্তাদি। যতই বাহাদুরি করি না কেন, কাফনের ভেতরে যেদিন ঢুকবেন সব বাহাদুরি বন্ধ হয়ে যাবে। কবরের সাইজও কি? আপনাদের এলাকার কবর একটু বড়, সবে। কবরে রাখার পরে প্রশ্ন কয়টা? আলাদা না এক? আমাকেও যেই প্রশ্ন, আপনাকেও সেই প্রশ্ন। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। এবার ভালো করে বুঝো ও আমার কলিজার যুবক বাবারা, ও পর্দার আড়ালের আম্মা জান বোনেরা, ও বৃদ্ধ বাবাজি, আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক। দুনিয়াতে আসা এক, যাওয়া এক, কাফন এক, কালার এক, কবর এক, প্রশ্ন এক। তাহলে লেবাস পোশাক কেন আলাদা? আমি মুসলমান, টুপি খুলতে চাই না, লজ্জা। আর আপনি কেমন মুসলমান, টুপি দিতে চান না, লজ্জা। আপনি ভিআইপি মুসলমান। আমি মুসলমান, আপনিও মুসলমান। আমি দাড়ি কাটলে লজ্জা পাই, আপনি কেমন মুসলমান যে দাড়ি রাখতে গেলে লজ্জা পান? আমি পর্দা না করলে লজ্জা পাই, আপনি কেমন মুসলমান যে পর্দা করতে গেলে লজ্জা পান? আমি মসজিদে না ঢুকলে